Hello viewers, welcome to our movie explain YouTube channel movie with me. আজকে আপনাদের সামনে সাউথ ইন্ডিয়ান জনপ্রিয় ও দর্শক নন্দিত ছবি RRR বাংলায় এক্সপ্লেন করব। বাহুবলী খ্যাত পরিচালক এস এস রাজমাউলি পরিচালনায় ছবিটি ভারতে মুক্তি পায় দুই হাজার বাইশ সালে। উনিশশো বিশ সালে যখন ভারতবর্ষ শাসন শোষণ করত ব্রিটিশরা, তখনকার রাজনৈতিক, সামাজিক ও স্বাধীনতা আন্দোলনের পটভূমিকে উপজীব্য করে ছবিটি নির্মিত হয়। RRR বলতে ছবিতে বোঝানো হচ্ছে the story এর আর, the fire এর আর, the water এর আর। এই ছবিতে দি ফায়ার বলতে সীতারাম রাজু মানে রামচরণকে বোঝানো হয়েছে, আর দি ওয়াটার বলতে কমরাম ভীম মানে এনটি রামারাও জুনিয়রকে বোঝানো হয়েছে। আর এই দুজনের দেশপ্রেম ও স্বাধীনতার জন্য জীবন বাজি রেখে লড়াইয়ের গল্পকেই দি স্টোরি বলা হচ্ছে। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে দ্রুত সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা ও শুভকামনা। আর কথা না বাড়িয়ে চলুন ছবিটি দেখা যাক। ব্রিটিশ শাসিত ভারতবর্ষের একটি জঙ্গল এলাকা আদিলাবাদ, যেখানে গন্ড উপজাতিরা বসবাস করত। তৎকালীন ব্রিটিশ গভর্নর স্কট তার সৈন্য সামন্ত নিয়ে সস্ত্রীক সেই জঙ্গলে হরিণ শিকার করতে আসে। গভর্নরের স্ত্রী ক্যাথরিন স্থানীয় উপজাতির মল্লী নামের এক তরুণীর গান শুনে ও হাতে আলপনা আঁকা দেখে মুগ্ধ হয়। সে মল্লীর মা বাবাকে কিছু অর্থ দিয়ে তরুণী মল্লীকে তার সাথে নিয়ে যাবার প্ল্যান করে, কিন্তু মল্লীর মা বাবা এটা মেনে নিতে পারেনি। মল্লীও যেতে চায় না, সে গাড়ির মধ্যে কান্নাকাটি করছিল। মল্লীর মা গভর্নরের গাড়ির কাছে এসে মল্লীকে ফেরত দেওয়ার জন্য আকুতি মিনতি জানাচ্ছিল, কিন্তু গভর্নর এতে ক্ষিপ্ত হয়। এক সময় এক সৈনিক এসে মল্লীর মাকে গুলি করতে চাইলে গভর্নর বলে, গুলি অনেক দামি জিনিস, এটা অপচয় করা যাবে না। তখন সৈনিকটি একটি গাছের কাণ্ড দিয়ে মল্লীর মায়ের মাথায় আঘাত করলে সে মাটিতে লুটিয়ে পড়ে। তারপর তারা গাড়িতে করে মল্লীকে নিয়ে চলে যায়। এরপর দেখা যায় দিল্লির এক পুলিশ অফিসের সামনে লোকজন বিক্ষোভ করছিল। বিক্ষোভ চলাকালীন সময় এক ছেলে পুলিশ অফিসে ঢিল মারে। ঢিলের আঘাতে এক ব্রিটিশ অফিসারের ছবি ভেঙে যায়। তখন এক পুলিশ অফিসার ওই ছেলেকে যেমন করে হোক ধরে আনার নির্দেশ দেয়। তখন সীতারাম রাজু নামে এক ভারতীয়, যে ব্রিটিশ পুলিশে চাকরি করে, সে ভিড়ের মধ্যে ঢুকে জীবন বাজি রেখে ওই ছেলেকে ধরে আনে।
এই ধরে আনার দৃশ্যগুলি ছিল খুবই অ্যাকশন, লোমহর্ষক ও রামের দুর্ধর্ষতার পরিচয়বাহক। তার এই দুঃসাহসিকতার জন্য বিক্ষোভ যেমন ছত্রভঙ্গ হয়, তেমনি ব্রিটিশ পুলিশকেও হতবাক করে দেয়। এই রাম ব্রিটিশদের আস্থা অর্জনের জন্য তাদের আদেশ মতো সব কাজ দক্ষতার সাথে পালন করত, কিন্তু তার প্রমোশন হতো না, হতো ব্রিটিশ নাগরিক পুলিশদের। মেডেল দেওয়া হতো ব্রিটিশ পুলিশ অফিসারদের, কিন্তু ভারতীয়দের কোনো মেডেল দেওয়া হতো না।
তারপর দৃশ্য চলে যায় ব্রিটিশ গভর্নরের কার্যালয়ে, যেখানে নবাব নিজামুদ্দিনের প্রতিনিধি কথা বলছে গভর্নরের সেক্রেটারির সাথে। নবাবের প্রতিনিধি জানায়, আপনারা জঙ্গলের যে মেয়েটিকে ধরে নিয়ে এসেছেন তাকে উদ্ধার করার জন্য তাদের রক্ষক দিল্লিতে চলে এসেছে। জঙ্গলের এই লোকগুলি হয় খুব নরম প্রকৃতির, কিন্তু তারা খেপলে সব তছনছ করে দিতে পারে। তাই হয় মেয়েটিকে ছেড়ে দিন, না হলে সাবধানে থাকুন। নবাবের প্রধান প্রতিনিধির কথা শুনে তাচ্ছিল্য ভাব দেখালেও তারা কিন্তু ঠিকই ভয় পেয়ে যায়। তারপর আমরা একটি জঙ্গলের দৃশ্য দেখি, যেখানে কিছু মানুষ জঙ্গলের হিংস্র প্রাণী যেমন বাঘ শিকার করছিল। এই শিকারে যে নেতৃত্ব দিচ্ছিল সে এই জঙ্গলের গন্ড উপজাতির রক্ষক, যার নাম কোদরাম ভীম। তারা কেন এই বন্য প্রাণী শিকার করছিল তা সিনেমার শেষের দিকে বুঝতে পারবেন। সে একটি বাঘকে শিকার করার পর বলে যে, তুমি মাফ করে দাও ভাই, আমাদের প্রয়োজনে তোমাকে ধরতে হলো। এই ভীম সেই উপজাতির মেয়ে মাল্লিকে উদ্ধারের জন্য দিল্লিতে চলে আসে এবং আক্তার নাম নিয়ে এক মুসলিম পরিবারের সাথে বসবাস করে। এইদিকে ব্রিটিশ গভর্নরের অফিস পুলিশ প্রশাসনের এক বিশেষ সভা ডাকে নবাবের প্রতিনিধির কথার সূত্র ধরে। তারা আলোচনা করে যে কে এই সেই লোক যে এই মেয়েটিকে ছাড়িয়ে নিতে চায়। তার না আছে কোনো ছবি, না কোনো ক্রিমিনাল রেকর্ড। তখন ব্রিটিশ গভর্নরের স্ত্রী ক্যাথরিন ঘোষণা করে যে এই লোকটিকে ধরে আনতে পারবে তাকে বিশেষ পুলিশ অফিসারের পদে নিয়োগ দেওয়া হবে। একথা শুনে পুলিশ অফিসাররা যখন কাচুমাচু করছিল, তখন রাম বলে ওঠে, জঙ্গলের সেই রক্ষককে জীবিত ধরতে হবে না মৃত? তখন ক্যাথরিন বলে, জীবিত ধরতে পারলে বিশেষ পুলিশ অফিসারের প্রমোশন দেওয়া হবে, আর মৃত ধরতে পারলে টাকা পাবে। রাম এই কাজের দায়িত্ব নেয়, কারণ তার লক্ষ্য ছিল বিশেষ পুলিশ অফিসার পদে নিয়োগ পাওয়া। তাই সে দায়িত্ব নিয়ে কাজ শুরু করে দেয়। সে চিন্তা করে এই অচেনা অজানা শত্রুকে ধরতে গেলে আগে তার পরিচয় পেতে হবে, এর জন্য স্বাধীনতাকামীদের দলে অনুপ্রবেশ করতে হবে। তাই সে একদিন সাধারণ পোশাকে স্বাধীনতাকামীদের জনসভায় যোগ দেয় এবং এক পর্যায়ে সে গভর্নর স্কটকে হত্যার প্রস্তাব দেয়। তার কথা শুনে ভীমের সহযোগী লাচ্চু রামকে সাচ্চা স্বাধীনতাকামী মনে করে। লাচ্চু রামকে বলে, গভর্নরকে হত্যা করতে চাইলে একজন তোমাকে সাহায্য করতে পারে। রাম বলে, আমি তার সাথে দেখা করতে চাই। লাচ্চু বলে, আমি তোমাকে তার কাছে নিয়ে যাব।
লাচ্চু রামকে নিয়ে ভীমের সাথে দেখা করতে যায়, কিন্তু পথিমধ্যে পুলিশ চেকপোস্ট আসলে লাচ্চু দেখে এক পুলিশ রামকে স্যালুট দিচ্ছে। তখন লাচ্চু বুঝতে পারে রাম পুলিশের লোক, সে দৌড়ে পালায়। রাম লাচ্চুকে ধাওয়া দিতে দিতে একটি ব্রিজের কাছে এসে পড়ে। লাচ্চু চুপিসারে ব্রিজের নিচে ভীমের সাথে দেখা করে বলে পুলিশ তার পিছু নিয়েছে। ভীম লাচ্চুকে বাসা থেকে কয়েকদিন বের না হওয়ার পরামর্শ দেয়। ব্রিজের উপর দিয়ে যখন তেল ভর্তি ট্যাঙ্কার নিয়ে রেল যাচ্ছিল, তখন ট্যাঙ্কার লিক করে তেল পড়ার ফলে ট্যাঙ্কারে আগুন ধরে যায় এবং তা ব্রিজের রেলিং ভেঙে পানিতে পড়ে যায়। আর সেই সময় একটি ছোট ছেলে নদীতে দুর্ঘটনাস্থলে আটকা পড়ে। পানিতে তেল পড়ে আগুন ধরে যায় এবং তা নদীতে ছড়িয়ে পড়ে। এই ঘটনা দেখে রাম ও ভীম দুজন ছেলেটিকে উদ্ধার করতে জীবন বাজি রেখে নেমে পড়ে। এক পর্যায়ে তারা ছেলেটিকে উদ্ধার করে এবং এই উদ্ধার করতে পারার আনন্দে দুজনে খুব উৎফুল্ল হয় এবং তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। অথচ তারা কেউ তাদের পরিচয় জানত না। তাদের বন্ধুত্ব ভাইয়ের মতো আপন হয়ে ওঠে। ভীম জানত না রাম পুলিশের লোক যে তাকেই খুঁজতেছে, আর রাম জানত না সে জঙ্গলের যে রক্ষককে খুঁজছে সেই এই ভীম। সে জানতো ভীম একজন মানে আক্তার একজন মুসলমান। একদিন রাম লাচ্চুর ছবির স্কেচ নিয়ে ভীম মানে আক্তারের মোটরসাইকেলের পিছনে বসে লোকজনের কাছে লাচ্চুর হদিশ জানার চেষ্টা করছিল। সে সময় জেনি, যে ব্রিটিশ গভর্নর স্কটের ভাতিজি, একটি গাড়িতে করে যাচ্ছিল। ভীম জেনির দিকে হাঁ করে তাকিয়েছিল। রাম ভাবল আক্তার মানে ভীম মনে হয় জেনিকে ভালোবাসে, তাই সে প্ল্যান করলো জেনির সাথে ভীমের সাক্ষাৎ ঘটিয়ে দেবে। রাম কিছু পেরেক নিয়ে জেনির চলার পথে ফেলে দিল যেন জেনির গাড়ি পাংচার হয়। যেমন পরিকল্পনা তেমন কাজ। জেনির গাড়ি পাংচার হয়ে তাদের সামনে এসে থামলো। রাম ইংলিশে জেনিকে বলে, তুমি চাইলে আমার বন্ধু তোমাকে লিফট দিবে। জেনি ভীমের মোটরসাইকেলে উঠে বসে এবং একটি মার্কেটে যায়। একসাথে চলাফেরায় তাদের মধ্যে হৃদ্যতা গড়ে ওঠে। এখানে ভীম জানতে পারে সে যে মেয়েটি মাল্লিকে খুঁজছে সে এই জেনির কাছে আছে। সে তখন একটি হাতের বালা বানিয়ে দেয় মাল্লির জন্য। জেনি ভীমের প্রতি আকৃষ্ট হয়। সে তাদের প্রাসাদে এক পার্টিতে ভীমকে আমন্ত্রণ জানায়। রাম আমন্ত্রণের কথা শুনে ভীমের জন্য স্যুট বুটের ব্যবস্থা করে এবং দুজনেই সেই পার্টিতে আসে। এ সময় এক জবরদস্ত নাচ গান হয় এবং জেনি ও ভীম দুজনে আরো ঘনিষ্ঠ হয়। নাচ গান শেষে জেনি ভীমকে তার অন্দরমহলে নিয়ে যায়। ভীম ক্ষুধা লেগেছে বলে খাওয়ার বাহানা করে প্রাসাদে মাল্লিকে খুঁজতে থাকে। এক সময় সে মাল্লির দেখা পায়। মাল্লি ভীমকে পেয়ে বলে এখান থেকে তাকে তার মায়ের কাছে নিয়ে যাবার জন্য, এবং সে কান্নাকাটি করে। তখন ভীম মাল্লিকে কথা দেয় যেভাবেই হোক সে তাকে উদ্ধার করে নিয়ে যাবে, সে পর্যন্ত সে যেন ধৈর্য ধারণ করে। এরপর ভীম সেখান থেকে চলে আসে।
এইদিকে রাম লাচ্চুর স্কেচ ব্যবহার করে তাকে ধরে ফেলে। পরে একটি ঘরে লাচ্চুকে আটকিয়ে মারধর করতে থাকে। রাম লাচ্চুর কাছে তাদের নেতার সন্ধান চায়, কিন্তু লাচ্চু কিছুই বলে না। রাম ও লাচ্চুকে প্রচন্ড মারধর করতে থাকে। লাচ্চু বন্দি অবস্থায় ঘরের মধ্যে একটি বিষধর সাপ ধরে এবং সুযোগ বুঝে রামের শরীরে ছুঁড়ে মারে এবং সাপটি রামকে ছোবল দেয়। তখন লাচ্চু বলে, তুমি এক ঘন্টার মধ্যে মারা যাবে, এর ঔষধ তোমার প্রভু সাদাদের কাছে নেই। রাম তখন চলতে চলতে আক্তার মানে ভীমের কাছে এসে পৌঁছায়। এদিকে ভীম গভর্নর স্কটের ব্রিটিশ রাজার কাছ থেকে নাইট উপাধি প্রাপ্তিতে গভর্নর প্রাসাদে যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেই সময়টাকেই মাল্লিকে উদ্ধারের জন্য বেছে নেয়। সে তার লোকবলকে দিক নির্দেশনা দিয়ে সকল প্রস্তুতি নিতে থাকে। এই সময় রামকে এই টলমল অবস্থা দেখে বুঝতে পারে তাকে কোনো সাপ ছোবল দিয়েছে। সে দ্রুত গাছ গাছড়া দিয়ে ঔষধ তৈরি করে রামকে খাইয়ে দেয়। রাম একটু সচেতন থাকলেও কথা বলা বা হাঁটাচলা করতে পারছিল না। ভীম রামকে বলে, কাল সকালের মধ্যেই তুমি সুস্থ হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে তাকে একটি বিশেষ কাজে প্রাসাদে যেতে হচ্ছে। সে আরো বলে যে তার নাম আক্তার নয় এবং সে মুসলমানও নয়। গভর্নর স্কটের কাছ থেকে মাল্লিকে উদ্ধারের জন্যই সে এই দিল্লিতে এসেছে এবং এই ছদ্মবেশ ধারণ করতে হয়েছে। এই কথাগুলি রাম বুঝতে পারছিল, কিন্তু কিছুই বলতে পারছিল না বিষক্রিয়ার জন্য। সে ভীমকে আটকানোর চেষ্টা করেও পারেনি। পরের দৃশ্যে দেখা যায় ভীমের পরিকল্পনা মতো জঙ্গলের হিংস্র জন্তু জানোয়ার বোঝাই ট্রাক সুযোগ বুঝে গভর্নর প্রাসাদে ঢুকে পড়ে। উপস্থিত সৈন্য ও অতিথির মাঝে ছেড়ে দেওয়া হয় জন্তু জানোয়ারদের। শুরু হয় ব্রিটিশদের উপর জন্তু জানোয়ারের হামলা। এক পর্যায়ে ভীম যখন মাল্লির দেখা পায় এবং তাকে উদ্ধারের প্রস্তুতি নিতে থাকে, তখন সেখানে রাম উপস্থিত হয়। পুলিশের পোশাক পরা রামকে দেখে ভীম হতবাক হয়ে যায়। তারপর রাম ও ভীমের মধ্যে অনেক ফাইট হয়। এক পর্যায়ে রাম মাল্লিকে গান পয়েন্টে রেখে ভীমকে অ্যারেস্ট করে। পরের দৃশ্যে দেখি রাম পুলিশের স্পেশাল অফিসারের পদে প্রমোশন পেয়েছে। ভীমকে অ্যারেস্ট করতে পারায় রামের লক্ষ্য ব্রিটিশদের গোলা বারুদের ইনচার্জের দায়িত্ব পাওয়া তা পূরণ হয়েছে। রাম ব্রিটিশদের অস্ত্র গুদামের দায়িত্ব নেওয়ার পর সে তার অতীতের বিষয়গুলি মনে করতে থাকে আর দৃশ্য চলে যায় ফ্ল্যাশব্যাকে। রামের বাবা ব্রিটিশদের একজন পুলিশ অফিসার ছিল, কিন্তু ভারতীয়দের উপর ব্রিটিশদের অন্যায় ও অবিচার রামের বাবা মেনে নিতে পারেননি। তাই সে তার চাকরি ছেড়ে দেয় এবং গ্রামে ফিরে এসে লোকজনকে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কাঠের বন্দুক বানিয়ে অস্ত্র প্রশিক্ষণ দিতে থাকে।
এই সময় রাম যখন কেবল বালক, তখন সে তার বাবার বন্দুক দিয়ে চুপিসারে নিশানা লাগায়। এটা শোনার পর তার বাবা তার উপর খুব খুশি হয়। একদিন ব্রিটিশ সৈন্যরা তাদের উপর অতর্কিত হামলা চালায়, অনেক গ্রামবাসীকে হত্যা করে। সেই সময় রামের মা ও ভাইও নিহত হয়। রামের বাবা তার গ্রামবাসীকে বাঁচানোর জন্য ও ব্রিটিশদের ধ্বংস করার জন্য তার শরীরে বোম বাঁধিয়ে ব্রিটিশ সৈন্যদের মধ্যে চলে আসে। সে সময় রামকে শুট করার জন্য তার বাবা নির্দেশ দিলে রাম গুলি ছোড়ে। সেই গুলিতে তার বাবা বোম ব্লাস্ট হয়ে অনেক ব্রিটিশ সৈন্য সহ মারা যায়। বড় হয়ে রাম তার গ্রামবাসীকে কথা দেয় সে সবার জন্য বন্দুক ও গোলা বারুদের ব্যবস্থা করবে। সেই জন্য সে গ্রাম ছেড়ে এসে ব্রিটিশ পুলিশে যোগ দেয়। সে তার লক্ষ্য পূরণের খুব কাছে চলে এসেছে, এখন শুধু সুযোগের অপেক্ষা। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ভীমকে হাত পা বেঁধে জনতার সামনে হাজির করা হয়, যেন জনতা বুঝতে পারে ব্রিটিশদের বিরুদ্ধে গেলে কিরকম ভয়ানক পরিণতি হয়। গভর্নর রামকে আদেশ দেয় যেন ভীম হাঁটু গেড়ে বসে অপরাধ স্বীকার করে। অনিচ্ছা সত্ত্বেও রাম ভীমকে মারতে থাকে আর মাপ চাইতে বলে। সে কৌশলে ভীমকে বোঝানোর চেষ্টা করে অহমিকা না করে জীবনটা রক্ষা করতে, কিন্তু ভীম কিছুতেই নতি স্বীকার করছিল না। এক সময় রাম ভীমের পা বেঁধে রাখা শিকল টেনে ভীমকে নতজানু করার চেষ্টা করছিল, কিন্তু ভীম চাবুকের মার খেয়েও শক্ত হয়ে দাঁড়িয়েছিল। এমন অবস্থায় ভীম মার খেতে খেতে একটি দেশপ্রেমের গান গায়। এই গান জনতার মধ্যে দেশপ্রেমের জোশ নিয়ে আসে। উপস্থিত জনতা ব্যারিকেড ভেঙে ভীমকে উদ্ধার করার চেষ্টা করে। রাম ভীমকে জনতার কাছ থেকে বন্দী অবস্থায় সরিয়ে নেয়। কিন্তু রাম ভীমের উপর অত্যাচার করে নিজে শান্তি পাচ্ছিল না। সে তার বাগদত্তা স্ত্রী সীতাকে ভীমের ব্যাপারে সবকিছু জানিয়ে চিঠি লেখে। এদিকে গভর্নর স্কট ভীমকে ফাঁসি দেওয়ার নির্দেশ দেয়। ভীমের ফাঁসির আদেশ শুনে বিচলিত হয় রাম। সে ফন্দি আঁটতে থাকে কিভাবে ভীমকে ও মাল্লিকে বাঁচানো যায়। রাম স্কটকে পরামর্শ দেয় ভীমকে ফাঁসি দিতে হলে নদীর ধারে সেই বাচ্চা মেয়ে মাল্লির সামনে দিতে হবে, যেন সকলে বুঝতে পারে ব্রিটিশদের বিরুদ্ধে যাওয়ার শাস্তি কি হয়। রামের প্ল্যান গভর্নরের পছন্দ হয়। সে সেইভাবে ব্যবস্থা করার জন্য রামকে নির্দেশ দেয়। সিদ্ধান্ত মতো ভীমের ফাঁসি কার্যকর করতে যাওয়ার সময় রাম ভীমকে বাঁচানোর জন্য তার কাছে রশি কাটার জন্য ব্লেড পৌঁছায়। পথিমধ্যে রাম গভর্নর স্কটকে হত্যা করার জন্য পথের ধারে তাল গাছ স্কটের গাড়ির উপর ফেলে দেয়, কিন্তু স্কট ভাগ্যক্রমে বেঁচে যায়। সে রামের কারসাজি বুঝতে পারে এবং রামকে লক্ষ্য করে গুলি ছোড়ে, কিন্তু সেই গুলি রামের গাড়ির চাকায় লাগলে গাড়ি উল্টে যায় ও রাম ও মাল্লি গাড়ি থেকে ছিটকে পড়ে। শুরু হয় রাম ও পুলিশের মারামারি। রাম চেষ্টা করছিল মাল্লিকে ভীমের কাছে পৌঁছানোর। এদিকে ভীম ব্লেড দিয়ে তার হাতের রশি কেটে পুলিশদের সাথে মারামারিতে লিপ্ত হয়। এক সময় রাম মাল্লিকে ভীমের কাছে পৌঁছায়, কিন্তু ভীম মনে করে যে রাম মাল্লিকে গুলি করবে, তাই সে রামকে আহত করে মাল্লিকে নিয়ে পালিয়ে যায়।
ব্রিটিশ সৈন্যরা চতুর্দিকে রাম ও মাল্লিকে খুঁজতে থাকে। ভীম ও মাল্লি ও তার সাথীরা একটি বাড়িতে আশ্রয় নেয়। আর এদিকে জেলখানায় রামের উপর ব্রিটিশদের অত্যাচার চলতে থাকে। তাকে রাখা হয় গর্তের মধ্যে আটোসাটো একটি সেলে, কিন্তু রাম তার মানসিক ও দৈহিক শক্তি সংহত রাখার চেষ্টা করতে থাকে। ব্রিটিশ সৈন্যরা চতুর্দিকে ভীমকে হন্য হয়ে খুঁজতে থাকে। তারা ভীমকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কারও ঘোষণা করে। ভীম যে বাড়িতে আশ্রয় নিয়েছিল, আমরা সেখানে সীতাকেও দেখতে পাই। সীতা বুঝতে পারে এই লোকগুলি কোনো বিপদে পড়েছে। হঠাৎ একদিন সেখানে পুলিশ বাহিনী এসে তল্লাশি শুরু করে। এই সময় সীতা পুলিশ অফিসারের কাছে কিছু বসন্ত রোগীকে হাসপাতালে পৌঁছানোর জন্য অনুরোধ করতে থাকে। গুটি বসন্তের কথা শুনে পুলিশ অফিসার তল্লাশি থামিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। আসলে গুটি বসন্ত রোগটি মহামারী আকারে ছড়িয়ে পড়েছিল। সেই রোগটিকে ব্রিটিশরাও ভয় করত। তাই এই রোগের কথা শুনে পুলিশরা সেই স্থান থেকে পালিয়ে যায়। ভীম সীতাকে বলে, আপনি পুলিশের হাত থেকে আমাদের বাঁচালেন কেন? সীতা বলে, আমার হবু স্বামী, সে খুব বড় মনের মানুষ, সে বিপদগ্রস্তকে উপকারের কথা বলতো। আমি বুঝতে পেরেছিলাম আপনারা কোনো বিপদে আছেন, তাই আপনাদের রক্ষা করার চেষ্টা করলাম। ভীম সীতাকে বলে, আপনার স্বামী কে? তখন সীতা বলে, তার স্বামী ইংরেজদের পুলিশ ফোর্সে চাকরি করত, কিন্তু তার ভাইয়ের মতো বন্ধুকে ফাঁসির হাত থেকে বাঁচাতে গিয়ে তার ফাঁসি হতে যাচ্ছে, এজন্য সে তার সাথে দেখা করার জন্য দিল্লি যাচ্ছে। ভীম বলে, তার নাম কি? সীতা বলে, রাম। এই কথা শুনে ভীম চমকে ওঠে। এ সময় সে সীতার গলায় রামের কাছে থাকা লকেটের অর্ধেকটা দেখতে পায়। ভীম তখন সীতাকে বলে, আমি সেই রামের ভাইয়ের মতো বন্ধু, আমি তাকে ভুল বুঝে এই হাত দিয়ে আঘাত করেছি। সে রামের ফাঁসি হবার কথা শুনে তাকে উদ্ধারের শপথ নেয়। সে বলে, রামকে যেভাবেই হোক সে উদ্ধার করে আনবে। তারপর ভীম রামের সেই জেলখানায় যায় এবং খুঁজতে খুঁজতে রামের সেই সেলের কাছে পৌঁছে যায়। সে রামকে সেল থেকে বের করে আনে। তারপর পুলিশের সাথে ব্যাপক লড়াই শুরু হয়। এই ফাইটের দৃশ্যগুলি ছিল দেখার মতো। শত শত পুলিশকে ঘায়েল করে সেখান থেকে বের করে আনার দৃশ্যগুলি ছিল চমকপ্রদ ও লোমহর্ষক। যাই হোক, তারা সেখান থেকে বের হয়ে একটি জঙ্গলে আশ্রয় নেয়। সেখানে তীর ধনুক হাতে রামের একটি মূর্তি ছিল। পুলিশ সেখানেও ধাওয়া করে। এখানেও দারুণ ফাইট হয়, যা বর্ণনা করা দুরূহ ও সময় সাপেক্ষ ব্যাপার। আপনারা সম্পূর্ণ মুভিটি দেখলে তা অনুধাবন করতে পারবেন। যাই হোক, তারা সকল পুলিশ ও স্পেশাল বাহিনীকে সেই রকম ঘায়েল করার পর গভর্নর প্রাসাদে আসে। সেখানে তারা বুদ্ধি করে অস্ত্র গুদামে বিস্ফোরণ ঘটায়। এর ফলে অনেকের সাথে গভর্নরের স্ত্রী ক্যাথরিনও মারা যায়। তারপর রাম ভীমের হাতে অস্ত্র তুলে দেয় স্কটকে মারার জন্য। ভীম স্কটকে গুলি করে মেরে দেয়। এরপর তারা অস্ত্রের ভান্ডারটিও পেয়ে যায়। এইভাবে রাম ও ভীমের লক্ষ্য অর্জিত হয়। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানার জন্য অনুরোধ করছি, আর লাইক ও শেয়ার করারও অনুরোধ করছি। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন, যেন আমাদের সাথে সবসময় আপডেট থাকতে পারেন।
ছবির শেষের দিকে দেখা যায় মালিনী তার পরিবারের সাথে চলে গেছে। রাম তার গ্রামে ফিরে এসে স্বাধীনতাকামীদের হাতে অস্ত্র তুলে দেয়, আর ব্রিটিশ নারী চলে আসে ভীমের কাছে। এখানে ছবিটি শেষ হয়ে যায়। আর এখানে ভিডিওটি সমাপ্ত করছি। দেখা হবে আগামী ভিডিওতে আরেকটি কোনো জনপ্রিয় ছবির movie review নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।